বন্ধুরা, Soptok Media র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমরা সম্প্রতি গিয়েছিলাম একটি মাজারে। মাজারটি মাগুরা জেলার শালিখা উপজেলার উজগ্রামে। সেই উজগ্রামে রয়েছে প্রায় দুইশো বছরের পুরনো একটি মাজার। এই মাজারটি যার নামে সেই ধলু শাহের মাজার। চলুন সেখানে ঘুরে আসি এবং সেই মাজারের যে অনুষ্ঠানাদি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সেই ধলু শাহের ভক্তবৃন্দ সেখানে আসেন এবং তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে ধলু শাহের মাজারে চলুন ঘুরে আসি।
বন্ধুরা, আপনারা এতক্ষণ যে মাজারটি দেখলেন এবং মাজারের আশেপাশে যে প্রাকৃতিক পরিবেশ দেখলেন, এখানে একটি পুকুর রয়েছে সেটিও দেখলেন। তো সেই মাজারের আমরা এখন অবস্থান করছি। আমরা যার সাথে বসে আছি, অর্থাৎ যাকে নিয়ে বসে আছি, তিনি হলেন হজরত মিকাইল শাহ চিশতি। এই মাজারটি যে জায়গাটি দেখলেন, এই জায়গাটি আজ থেকে প্রায় তিনশো বছর আগে ধলু শাহ্ চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি এই গ্রামে জন্মগ্রহণ করেন। সেই ধলু শাহ্ চিশতি রহমতুল্লাহ আলাইহের বংশ পরম্পরায় আমাদের এই মিকাইল শাহ চিশতি তিনি এই মাজারের দায়িত্বভার গ্রহণ করেছেন এবং তার বয়স তিনি পঁচাশি বছর পার করছেন। ধলু শাহ ফকিরের পুত্র হজরত মান্দার শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহে, তার ছেলে ফকির হজরত তাহের শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহে এবং তার ছেলে এ হজরত মিকাইল শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহে। তো আমরা এই তার কাছে জানতে চাইব, আচ্ছা কাকা, এই যে আপনারা মাজারটি চালান, তো এই মাজারে প্রতি বছর কত তারিখে আপনারা এখানে অনুষ্ঠান করেন?
এটা হচ্ছে তিরিশে কার্তিক,
তিরিশে কার্তিক।
মাস যাওয়া মাস যাবে যেদিন ওই দিনকে
এই তিরিশে কার্তিক কি আপনারা কেন নির্ধারণ করলেন?
এই তিরিশে কার্তিক নির্ধারণ করেছে। কোন জন্যে? এটা ওই যে ওই যে বৃষ্টি নামাইছিল যেখানে,
আচ্ছা, বৃষ্টি নামানোর গল্পটা একটু বলবেন
এখন ওই ও কত কত মেলা টাইমের দরকার, ওই যে একটু আগে একটুখানি বললাম।
আপনি? সংক্ষেপে সংক্ষেপে একটু বলেন। হ্যাঁ, সংক্ষেপে।
এই বৃষ্টি নামাইছিল, ওই মুরিদান ছিল না তিনজন, তফেল শাহ, আলেফ শাহ আর মালুম শাহ, ফকির ধলু শাহ মুরিদান, তিনজন মুরিদান।
জি, তিনজনের নাম? জি, তিনজন মুরিদান।
তো গ্রামের মানুষ চাপ দিল যে এই যে বৃষ্টি হচ্ছে না, বেসন ঘরে পড়ে থাকলো।
জি
তাহলে হয়ে যায় যে সারা রাত জিকির করে, হিল্লাজা করে, এটা করে সেটা করে, এদের সাথে আল্লাহর সাথে তো দিদার আছে, তোরা একটু পানি চালু তো আল্লাহর কাছে দেয়। এই মুরিদানকে ডাকিয়ে নিয়ে তারপরে করলো যে গ্রাম অবস্থা সারে না, তো সব দিয়ে আল্লাহ একটু পানি দেয় না। তো যাইয়ে ভিডিও বানাইয়ে ওই তিন মুরিদান নিয়ে উনি বসে, তখন প্রহার খরার ভিতরে মানুষ চারিপাশে পানি খাই পানি খাচ্ছে, ওনারা ওই যে ফজর গেছে কিচ্ছুই গালে দেয়নি।
যখন উত্তরটা মেঘ হয়েছে, হওয়ার পরে যখন বৃষ্টিটা মেঘ হয়েছে, মাঠ যখন বৃষ্টিতে একদম সাদা হয়ে গেছে, ওই মুরিদান নিয়ে চলে আসলো। এসে এই উৎসরায় বসলো, বসে মুরিদানকে বললো যে তোমরা এই দেশ ছাড়ো, এই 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 পীরের বাক্য।
সেই থেকে ওনারা এই দেশ ছেড়েছেন। হ্যাঁ, তা ওনারা কোথায় গেছেন?
হ্যাঁ, ওনারা প্রথম যায় এখানে, এই মুরিদানরা এখানে কাটায় বারো বছর পীরের পায়রবি করে এই জায়গায়।
জি
পরে যেয়ে যখন অর্ডার হইলো, তখন হলো ফরিদপুর জঙ্গল মাজার বারো বছর, ওখানে তো অর্ডার হইলো যে এখানে থাকতে আরো দূরে যেতে হবে।
জি জি হুম
এখন ওরা হঠাৎ চলো কোথায় যায়, তোরা একেবারে চলে গেলো বরিশাল জঙ্গল মাজার, ঠাকুরতলা বটগাছ, ওখানে আস্তানা করলো, করে ওই জঙ্গলে থাকলো আর বারো বছর।
জি জি
এই বারো বছর পরে তিন বারো ছত্রিশ বছর পর বললো ওনার পীর ফকির ধলু শাহ্, বললো কি যে তোমাদের খাটনি শ্বাস, তোমরা এখন ময়াল ঘাট করো।
জি জি জি
মানে ওই জাতি বলিছে, এই দেশে আসতে বলেনি, পীরের বাক্য।
জি সেই কারণে যে সেই কারণে তারা আর ফিরে আসেননি।
এখানে আর ফিরে আসে নাই। ওই দেশে ভক্ত মুরিদান হ্যাঁ করে ওই দেশেই তাদের মাজার হয়ে গেছে, বুঝছেন?
তো বন্ধুরা জানতে পারলেন যে এই তিরিশে কার্তিকই ওই তিনজন ধলু শাহ্ ফকিরের তিনজন মুরিদ বৃষ্টি নামিয়েছিলেন প্রখর খরার ভেতর। সেই তারিখটিকেই এখানে অনুষ্ঠান করা হয়। সেই অনুষ্ঠান উপলক্ষে কি কি আপনারা কি কি পালন করেন অনুষ্ঠান উপলক্ষে?
ওই ধর্মীয় ব্যাপারে, ধর্মীয় ব্যাপারে আমরা পাঁচ ওয়াক্ত আজান আকামত নামাজ কালাম আমাদের ভরপুর থাকবে, শরিয়াত ভরপুর।
জি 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 জি
আমরা আউলিয়া দপ্তরের লোক, বুঝছেন? এখন এই যত লোক আসুক, আসার পরে মাজারে মাগরিবের আগে আসবে, এসে তাদের নাস্তা পানি যাই দিই, চাল পানি, মানে একটা তরিকার একটা তো একটা ব্যবস্থা আছে, সেইভাবে খাওয়া দাওয়ার পরে মাগরিবের নামাজ এই এই যে বইছি, এখন কথাবার্তা হবে, হওয়ার পরে এবারটা মিলাদ, মিলাদ হবে।
জি জি জি
হ্যাঁ, মিলাদের পরে এবারটা দোয়া হবে, দোয়া হয়ে হবে, সব মিলাদে বসে যাবে, চারিপাশে দোয়া হবে।
জি
দোয়ার পরে এবার এশার আজান দেওয়া হবে।
জি।
এশার আজানের পরে এবারটা নামাজ কালাম পড়ে এবারটা তারপরে শুরু করে ওই যে দেশের এই যে যারা আসে একটু আশা আশঙ্কা, আমি একটা মাজারের একটা দৈন্য গাবো, আমি একটা এ গাবো, আমি একটা ও গাবো।
এই গানগুলোর ভিতরে কি কি ধরনের গান থাকে?
এখানে গান থাকে, মুর্শিদের গান থাকে, হ্যাঁ, আমাদের দেশ লালন দেশ লালন গীতি গায়, হ্যাঁ, আবার বিজয় সরকার বিচ্ছেদ, হ্যাঁ, এই ধরনের এই এইভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন করা হয়।
বিচ্ছেদ গান। জি। আচ্ছা, কোন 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 এলাকা থেকে এই যে মুরিদানরা আসে এখানে?
এখানে এখানে সব ধরেন আমাদের ইসলসিলা যারা, এটা তো ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলা, হ্যাঁ, তারপরে আপনার ওই ঢাকা আছে কিরকম, ওই যারা চাকরি বাকরি করতে যায় ওই জায়গা, ওখান তো লোক আসে, ধরেন ঢাকার তো আসে।
জি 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 জি। এই অঞ্চলে, মাগুরার অঞ্চলে কাতলি ইউনিয়নে আপনাদের কি কোনো মুরিদ আছে কিনা?
না, আমাদের দেশে নেই। হ্যাঁ, না থাকার কারণ কি, এটা তো মানে ওই সময় চালু না, ওই যে ওই তিনজন যদি এখানে থাকতো তাহলে জিনিসটা চালু থাকতো।
এই মুরিদ না থাকার কারণ কি? জি জি জি।
আর ওই যে সব ওনারা চলে গেছে তখন আমার দাদা ছোট।
ও, আপনি তো মুরিদ করতে পারেন না।
না, আমাদের মুরিদের অর্ডার আছে কিন্তু, হ্যাঁ, আমার ওই যে দেশে যায় না, হ্যাঁ, এই ফকির ধনুষা নিষেধ আছে।
হ্যাঁ, জি জি।
ওই যে তিনজন গেছে না, ওদের ভাগ করা আছে যে তুমি উত্তরে মুরিদান করবা, তুমি পশ্চিম পূবি করবা, তুমি উত্তরে করবা, পশ্চিমে এসে কোনো মুরিদান করতে পারবা না তোমরা, এই পাশটা ফাঁকা রাখি, বুঝছেন?
হুম। জি জি জি। সেই অনুযায়ী এদিকে মুরিদ হয়।
এই সেই অনুযায়ী আমি ওই দেশে ওই মানে ওই আমি গেলি কয়েক হাজার মুরিদ করতে পারি, ওইটা নিষেধ আছে ধলু শাহ, বুঝছেন?
জি। ও আচ্ছা।
এখন আমি যখন যাই তখন সামনে থাকি, হ্যাঁ, যে যে গদিতে আছে যে যে দেশে আমি সামনে আছে, দাও এটা চালান, এরকম কি লাগবে দাও, আমার অর্ডার, আর কিছু না।
জি।
এইভাবে ওই দেশে বেড়াই।
আচ্ছা, তো এই যে আপনারা যে অনুষ্ঠানগুলো করেন, এই অনুষ্ঠানগুলো করতে কি আপনাদের কোনো সামাজিক বা রাজনৈতিক কোনো প্রতিকূলতার শিকার হতে হয় কিনা?
না, এ পর্যন্ত আমার মানে আমাদের পূর্বের তো এই পর্যন্ত কোনো শিকার এ পর্যন্ত হয়নি, এখনো হয়নি।
এই অনুষ্ঠানে এলাকার মানুষের সংশ্লিষ্টতা কেমন থাকে?
ওই সংশ্লিষ্ট মানে ধরেন তো আমাদের এই জায়গাটা তো এই গ্রামটাই তো সবই, বুঝছেন? তো এরা বাধা বাধা সাইডে যে সব ছেলেপেলে, বয়স্ক ছেলেপেলে যারা কালেকশন করে, হ্যাঁ, আমার সবাই মানে ফিরে দেয় না, এই নিকাম ভরে আছে ওই করবে ওটা দিয়ে দেয়, হ্যাঁ, আসুক আর না আসুক, বুঝেছেন? এই এইভাবে চলে। কেন
আচ্ছা, আপনার পরবর্তী পরিকল্পনা কি? আপনি তো পঁচাশি বছর পার করছেন, তা এখন এই যে মাজারটি আপনি মনে করেন গত হলেন, তো আপনার গত হওয়ার পর আপনার পরিকল্পনা কি?
পরবর্তী পরে
কাকে দায়িত্ব দিয়ে যাবেন?
এখন আমার পরিকল্পনা আছে, আমার পোতা ছেলে দুটো, এখন বড় ছেলেরে বরিশাল পটুয়াখালীরা, হ্যাঁ, ওরা কাপড় চোপড় কিনে, ওনারা আপাতত কইছে যে আপাতত একটু বান্ধনে থাকুক, হ্যাঁ, ও তো এখন বোঝার মতো হয়নি।
জি জি।
আমি ওনাদেরও বলে দিছি যে আমার পর, হ্যাঁ, ওই ইসে লেখা আছে নয়ন ফকির, হ্যাঁ, ও এই জায়গা তত্ত্বাবধায়ক, হ্যাঁ, আমার বড় পোতা ছেলে, ও ওই চালাবে।
আপনার বড় পুতা ছেলে। আচ্ছা,
এই আমার ওই শ্বাস
তাহলে বন্ধুরা আমরা এই ধলু শাহ্ ফকিরের মাজার সম্বন্ধে জানতে পারলাম, ধলু শাহ ধলু শাহ সম্বন্ধে জানতে পারলাম। আচ্ছা, ধলু শাহ সম্বন্ধে আরেকটু বিষয়, আপনি ওই যে কথা ছলে বলছিলেন জমিদারির, এই যে পার্শ্ববর্তী ভাবনাটি ইউনিয়নের জমিদার ছিল, কি কোন জমিদার? বসন্ত শাহ, বসন্ত সাহা।
বসন্ত শাহ,
তো বসন্ত সাহার সাথে আপনার দাদা ওই হযরত তাহের শাহ্ চিশতি, তার একটা সম্পর্ক ছিল।
না মান্দার শাহ, ওর সম্পর্ক ওই ওই সময় ওই জমিদার বাড়ি সব থাকতো ওই হিসাবে, হ্যাঁ রাখতো, মানে বিশ্বাসে, হ্যাঁ ওইভাবে ওখানে কাজ মাজ করতো, বুঝছেন।
মান্দা শাহ, মান্দা শাহের একটা সম্পর্ক। জি জি আচ্ছা।
সেই সেই অবস্থা থাকার পরে দেশে মানান্তর আসলো, তখন আমার দাদা মান্দার সাফকর গেছিল ওই দেশ ওই মুরিদান বাড়ি।
জি
যাওয়ার পরে দেহে মানে ওই দেখে ছিন্নপোষ দেখেই মানে কাপড় চোপড়ে ধুতি, তখন ধুতি পরবে, ধুতি টুতি কিনে গায়ে সাবান টাপান দিয়ে তারপরে উঠাইয়া কিছুজন আসলো, বললো যে তোমাদের কাছে সব আমরা, আমাদের এখানে কি আছে আমাদের কাছে যে তাই আইসো, হ্যাঁ সবই তো তোমরা, হ্যাঁ আমরা কি দেবো তোমাদের, হ্যাঁ ওই নজরানা টাকা, এই কাঁচা টাকা দিয়েছিল, এই দিয়ে আবার ওই সম্পদ সহায় সম্পদ করেছিল।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম তিনি এসে সহায় সম্পত্তি করেন। হ্যাঁ,
এই সহায় সম্পদ করার পরে আমার দাদা গেছে, আমার আব্বা গেছে, সেই ভোগ এখন আমার বুক দিচ্ছে। এই সম্পদ
তো সেই সহায় সম্পদগুলো সব বিনষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে। ওই যে ওই এই সব নাম ছিল বুড়োর ঘর, মাজার বলতে কেউ চিনত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি যখন দেখে আসলাম দেশে আমার একটা যে কোথায় বাড়ি ঘর জমা জমি অর্থ ওটা আমার দরকার নেই, হ্যাঁ এই ধলুসার নাম, হ্যাঁ এই দেশে জাগ্রত হবে কিভাবে, এই আমার একটা ধান্দাই ওই আমার জমা জমি কিছু দরকার নেই, এই সব বিসর্জন দিছি।
জি, মানে সব আপনি বিসর্জন দিয়েছেন।
হ্যাঁ এই যত অর্থ সম্পদ না, আমার গ্রামে কোনো একটা লোক বলতে পারবে না যে এ এর বংশে অন্য কারো একটা চড় মারলো, কারো ডেক্কা মারলো। হ্যাঁ আমি বহু কিছু বলতে পারতাম যদি আমি ওই যে আমার আবার গ্রামের মাতব্বর, কিন্তু দাদা মাতব্বর করছে, আব্বা করছে, আমি এখন মাতব্বর বলে এটা হয় আমারে, বুঝলেন।
হুম জি,
কিন্তু ওই যদি মনে করতাম হ্যাঁ যে দুই চার পাঁচ দশ বিঘা সম্পত্তি এমনি নিয়ে নিতে তো পাওয়ার কারো ক্ষমতা ছিল না। আর আমি নিজে এতিম, ওই রাস্তাটা এক লাখ টাকা দাম এক শতকের, আল্লাহ রাস্তা দিয়ে দিছি দুইজন রে, বুঝলেন। কার সওয়ালের বিয়ে হলো না, কার মেয়ে হলো না, কার সওয়ালের মুসলমানই হলো না, হ্যাঁ এখানেও তো সব ওই বিদেশ আছে দালাল করে ওঠে, এই সব করেই আমার সম্পত্তি আমার গেছে।
এইসব করে আপনার সহায় সম্পত্তি সম্পত্তি সব বিসর্জন দিয়েছেন।
এখনো কয় যে সাত আটটা মানুষ খানে না, একটা মানুষ আয় করার মতন নেই, রাজার হালে বেড়ায়, হ্যাঁ কিভাবে চলে, বুঝলেন।
আচ্ছা
মানুষ সমালোচনা করে কিন্তু এখনো করে, বুঝেছেন।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম ধলু শাহের এবং বংশ পরম্পরার যে ইতিহাস এবং তাদের যে সহায় সম্পদের যে বিসর্জন সবকিছুই আমরা জানতে পারলাম। তো কাকা, আপনাকে এই Soptok Media র পক্ষ থেকে ধন্যবাদ।
লাগবে লাগবে।
ও দয়াল দরদি, দয়াল দরদি, কাঙ্গাল এলো তোমার ও দারে। সর্বকালের দাতা তুমি ত্রিভুবন মণ্ডলে। দয়াল দরদি, কাঙ্গাল এলো তোমার ও দারে। জয় গুরু, জয় গুরু।
শুনেছি এই সাকিব বাড়ি চাহিতে আছে বেহাল হয়েছি।
ও মুর্শিদ, এমন ভালো নাম শুনেছি।